হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেকদিন পর আপনাদের প্রিয় খাবার, অনেকের পছন্দের একটি আইটেম, সেটা হচ্ছে খাসির পায়া মাথা। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি খাসির পায়া আর মাথা একসাথে রান্না করব। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন। তো প্রথমে হচ্ছে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, তার সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি নিয়েছি। যেহেতু আমি আজকের রান্নাটা একটু স্পাইসি করে করব, আর আমি নর্মালি প্রায় প্রতিদিনই একটু স্পাইসি করে করি, কারণ আমি স্পাইসি লাভার, that's why আমি একটু সব কিছু ট্রাই করি স্পাইসি করে করার জন্য, উইদাউট বিরিয়ানি, পোলাও রোস্ট, মানে সরি পোলাও তো আসলে না, রোস্ট আর বিরিয়ানিটা আমি একটু মিষ্টি মিষ্টি করে থাকি, এটা আমার পরিবারের অন্যান্য যে সদস্য আছে তারা বলে থাকে। তো যাই হোক, তো এখন হচ্ছে আমি কিছু বাটা মশলা অ্যাড করে ফেললাম এটার সাথে, পেঁয়াজ কুচির সাথে। তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়াটা অবশ্যই একটু বেশি ইউজ করে ফেলছি না, আর কিছু করে নেই, যেহেতু আমি আজকে স্পাইসি করে রান্নাটা করব। যদিও আমার এই জিনিসটা খেতে খুব একটা ভালো লাগে না, বাট পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তাদের কাছে খুবই প্রিয় একটা খাবার, তাদের জন্য রান্না করতে হয় মাঝে মাঝে। আমার কেন জানি ভালো লাগে না, পার্সোনালি আমি পছন্দ করি না এই জিনিসটা। খাসির মাংস খাই, বাট খাসির পায়া মাথা এইসব আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো আমি মশলাগুলো একটু কষিয়ে নিলাম। আমি এখন হচ্ছে মাংসটা অ্যাড করে ফেলবো, আর এটা অ্যাড করে একটু কিছু সময় হচ্ছে কষিয়ে নেব। আর যে পায়াটা সেটা আমি প্রেশার কুকারে কিছু সময় রেখে আমি একটু নরম করে নিয়েছি, কারণ হচ্ছে একসাথে দিলে পরবর্তীতে মানে দেখা যায় এই যে মাংসটা সিদ্ধ হয়ে যায়, বাট পায়াগুলো শক্ত থেকে যায়। তার জন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন পায়াটা আলাদা করে হালকা একটু মশলা ইউজ করে আপনারা একটু প্রেশার কুকারে কষ্ট করে দিয়ে তারপর হচ্ছে অ্যাড করে ফেলবেন, যেটা আমি করলাম। দেখতেই পারলেন যে কীভাবে কি করলাম, যদি ওইটা আমি অফ ক্যামেরাতে করেছি। তো এখন হচ্ছে আমি মাংসগুলোর সাথে হচ্ছে মানে মাথার যে মাংসগুলো সেগুলোর সাথে পায়াটা অ্যাড করে ফেলছি। তো এটা আমি কিছু সময় কষিয়ে নেব পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। এই তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।